তুমি চিন্তা করো না, তোমার বোনকে শাকচুন্নির হাত থেকে রক্ষা করার জন্য আমি সকল প্রকার সাহায্য করব।
আমি এটা কি স্বপ্ন দেখলাম? আমার বোন বেঁচে আছে, তাও আবার শাকচুন্নির খাঁচায় বন্দি। আমি আজকে যাব আমার বোনকে বাঁচাতে।
এরপর শিহাব বেরিয়ে পড়ল তার বোনকে শাকচুন্নির হাত থেকে বাঁচাতে।
কে তুই? এখানে মানুষ কোথা থেকে আসলো? খাবো তোকে, কতদিন হলো মানুষ খায় না।
কুমির লিলিকে খেতে চেয়েছিল বলে শাকচুন্নি কুমিরকেও বন্দি করে দিল। এখান থেকে আর জাদুর পার্টিতে চড়ে যাওয়া যাবে না। জাদুর পার্টি, তুমি বাড়ি চলে যাও, আমি জিন ঘোড়াকে ডাক দিচ্ছি।
আমার সাথে যে বেইমানি করবে আমি তাকেই শেষ করে দেব, এই জিন গরুর মতো গলা কেটে দেব।
জিনের ঘোড়া, ও জিনের ঘোড়া, আমার বিপদের বন্ধু জিনের ঘোড়া, তুমি কোথায়? আমাকে সাহায্য করো।
সিহাব জিনের ঘোড়ার পিঠে চড়ে শাকচুন্নির দ্বীপের দিকে রওনা শুরু করল।
এখান থেকে আমি আর যেতে পারবো না, শাকচুন্নি আমাকে দেখলে মেরে ফেলবে। তুমি হেঁটে চলে যাও। শয়তান শাকচুন্নি যদি তোমাকে মারতে চাই তাহলে তুমি আল্লাহকে স্মরণ করবে।
এই বলে জিনের ঘোড়া সেখান থেকে চলে গেল, আর শিহাব শাকচুন্নির আস্তানার দিকে হাঁটতে শুরু করল।
কে তুই? এখানে এসেছিস কেন? বাঁচতে চাইলে এখান থেকে ফিরে যা। এখানে যে আসে শাকচুন্নি তাকে মেরে ফেলে। শাকচুন্নি আমার বোনকে কোথায় যেন বন্দি করে রেখেছে, তুমি আমাকে সাহায্য করো দৈত্য।
ওই শাকচুন্নি খুব ভয়ঙ্কর, শাকচুন্নির হাত থেকে তোমার বোনকে রক্ষা করা খুবই কঠিন কাজ। হ্যাঁ, তবে একটা উপায় আছে।
তবে কি উপায় বলো দৈত্য ভাই? আমার জন্যে আমার বোনের এই অবস্থা। যত বিপদই আসুক না কেন আমি আমার বোনকে শয়তান শাকচুন্নির হাত থেকে রক্ষা করব ইনশাআল্লাহ।
তাহলে আমার সাথে সাথে চলো, আমি তোমাকে সবকিছু বলে দেব। তবে সবকিছুই করতে হবে সাবধানে, শাকচুন্নি যেন না বুঝতে পারে।
এরপর শিহাব দৈত্যের সাহায্যে শাকচুন্নির আস্তানায় খাঁচার কাছে পৌঁছে গেল।
বুবু, তুই এখানে, আর আমি তোকে কত জায়গায় খুঁজে বেড়াচ্ছি। বাবা মা তোর জন্য শুধু কান্নাকাটি করছে।
শিহাব, তুই সুস্থ হয়ে গেছিস? এখানে কিভাবে আসলি? তাড়াতাড়ি এখান থেকে চলে যা, শাকচুন্নি দেখলে তোকে মেরে ফেলবে।
সিহাব, এখানে দেরি করা যাবে না। তুমি তাড়াতাড়ি এই নদীতে নেমে পড়ো। নদীর গভীরে একটি পুতুল খুঁজে পাবে। ওই পুতুল যদি ভেঙে ফেলতে পারো তাহলে শাকচুন্নি মারা যাবে।
এরপর শিহাব নদীর গভীরে ডুব দিল এবং পুতুলটিকে উপরে তুলে আনল।
এরপর শিহাব পুতুলটিকে ভেঙ্গে ফেলল, সাথে সাথে শাকচুন্নি দুই টুকরো হয়ে মারা গেল এবং লিলি শাকচুন্নির খাঁচা থেকে মুক্তি পেয়ে গেল।
দৈত্য ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এমন বিপদের দিনে আমাদেরকে সাহায্য করেছ। ঠিক আছে বন্ধু, বাই বাই, ভালো থেকো।
বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।